দুর্গাপুজোর প্রতিটা দিনই কিন্তু আলাদা আলাদা সাজ চাই আমাদের সকলেরই। যেমন ধরো, ষষ্ঠীতে রাখো ন্যাচারাল গ্লো, অষ্টমীতে গ্ল্যামারাস স্মোকি আইস, দশমীতে থাকুক ন্যাচারাল বিউটি লুক। পুজোর মেকআপ মানেই কিন্তু ট্র্যাডিশনাল আর মডার্ন লুকের মিশ্রণ, কি তাই তো? একটু শিমার, একটু ম্যাট আর অনেকটা আত্মবিশ্বাস। কি সেই আত্মবিশ্বাসটাকে এই পুজোর কটা দিনের জন্য একটু বাড়াবে নাকি আমার সাথে? তবে পুজো মানেই যে একদম আমাদের টেস্টের বাইরে গিয়ে নিজের লুকটাকে চেঞ্জ করতে হবে তা কিন্তু একদমই নয়। তোমার নিজস্ব যে স্টাইল রয়েছে তার মধ্যে থেকেই নিজেকে আরও একটু সুন্দরভাবে প্রেজেন্ট করাই হলো আমাদের নিজস্ব স্টাইল স্টেটমেন্ট। তো সেই জন্য আমি অ্যারেঞ্জ করে ফেলেছি তোমাদের জন্য দুদিনের একটা সেলফ মেকআপ ওয়ার্কশপ, যেটি হবে 13 এবং 14ই সেপ্টেম্বর, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা সিম্পল টেকনিকে ইজি ওয়েতে নিজের লুকটাকে আরও একটু এনহ্যান্স করতে পারো পুজোর কটা দিন। আর শুধু পুজোর কটা দিন কেন, যারা ওয়ার্কিং ওমেন রয়েছে তোমরা চাও অনেকেই যে প্রতিদিন একটু হালকা মেকআপ করে অফিস যাবে, কিন্তু ঠিকভাবে বুঝেই উঠতে পারো না ঠিক কিভাবে শুরু করবে, কিভাবে শেষ করবে। তো সেই জন্যই তোমরাও কিন্তু এই ক্লাসটা জয়েন করতে পারো। এভরিডে একদম তোমরা কিভাবে মেকআপ করতে পারবে লাইট বেস করে, সেই সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর অষ্টমী হোক বা দশমী, সেই দিন তো একটু লাল সাদা শাড়ির ছোঁয়া থাকবেই, আর সাথে থাকে যদি মানানসই লাল লিপস্টিক, এক অন্যরকম পুজো ভাইব, কি তাই তো? চোখে সামান্য কাজল আর হাইলাইটারে ঝলমলে গ্লো, সেলফির জন্য একদম পারফেক্ট। তো নিজেকে এই সেলফি পারফেক্ট করে তোলার জন্য জয়েন করবে তো তোমরা এই ক্লাসটা? আর এই ওয়ার্কশপটা কিন্তু শনি ও রবিবার রাখা হয়েছে এবং টাইমিং রাখা হয়েছে 4টে থেকে 8টা পর্যন্ত, যাতে তোমরা প্রত্যেকে জয়েন করতে পারো এবং কারোর কোনো সমস্যা না হয় এই ওয়ার্কশপটা করতে। আর আমাদের লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম স্টেশন নেমে জাস্ট 2 থেকে 3 মিনিট হাঁটা পথ রয়েছে, তো একদমই কাছে। তো তোমরা যারা যারা করতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম হোয়াটসঅ্যাপ করে নাও একটা, আর চটপট নিজেদের সিটটা এনরোল করে নাও। তো সকলের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আর নিজেকে খুব সুন্দর সুন্দর লুকেও তোমরা দেখার জন্য রেডি তো? তো চলো এখনকার মতো টাটা। নেক্সট আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে অনেক গল্প হবে, আড্ডা হবে, আর আমার গল্প কিন্তু এখনও অনেক বাকি তোমাদের সকলের সাথে, যেটা সামনাসামনি আমরা করব। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Rimi's Makeup Studio-কে কিন্তু ফলো করতে একদমই।